নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা কিছুক্ষণ আগের পর্বে দেখলেন যে নতুন জায়গার ওখান থেকে মা বাবা সব গিয়ে ধান সব কাটা কমপ্লিট করলো, আর ডাল টাল যতটা পারলো তুলে নিয়ে আসলো। আমি তো যেতে পারিনি, আর যদিও যেতাম খুব সমস্যায় পড়তে হতো। আজকে প্রচণ্ড একটা রোদ গরম দিচ্ছে, আর মেয়েটার তো ওষুধ খাওয়াতেই আধ ঘন্টা এক ঘন্টা লেগে যাচ্ছে, দফায় দফায় ওষুধ। তো সেই ওষুধ খাওয়ানো, ওকে চান করানো সব রেডি করলাম, সৌরভকে স্কুলে পাঠালাম। মানে এদিক থেকে যদি চলে যেতাম পথে ঘাটে সেইভাবে সব কিছু হতো না। হয়তো মন চাচ্ছিল গিয়ে একটু ধান কাটি, কিন্তু ওসব করতে গেলে সব প্ল্যানই ভেস্তে যেত, ঠিকঠাকভাবে সব কিছু হতো না। তো সৌরভকে স্কুলে পাঠিয়ে দিলাম, দিয়ে এবারে সোনামাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে সব কাজের দিকে লাগছিলাম। কাজ শুরু করব এর মধ্যেই সে উঠে গেছে, আর এত কাশি হচ্ছে মানে কাশতে কাশতে বমি করে ফেলেছে। এখন পরিষ্কার করে রেডি করে মা এসছে, এইমাত্র মার কাছে রেখে সব কাজে লাগবো। আর দুপুরবেলা রান্না খাওয়ার জন্য একটু মাছ ধরতে হবে। এখানে তো তিনখানা পুকুর আছে, মাঠেরটা নেওয়া হয়েছে, ওদিকে মাঠের পুকুর, আবার বাড়ির এই পুকুরটা। তো কোন পুকুরে এখন মাছ ধরা হয় দেখা যাক, সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবার পাশে থাকবেন, তো সাথে থাকুন। সকাল থেকে কি বলবো, মানে কাজ টুকটাক চলছে, কিন্তু টেনে যে একেবারে অল্প সময়ের মধ্যে সব কমপ্লিট করব হয়নি। এখন এই এক ঝাঁপ বাসন কোসন জমে আছে, কাছাকাছি সব করতে একটা সময় লাগবে, তার মধ্যে আবার মাছ ধরা। মেয়েটা যদি ঘুমিয়ে থাকতো তাও হতো, মাও ওদিকে নিয়ে ওকে বসে আছে, এরকম এক পরিস্থিতি। মানে ওকে নিতেই একজনকে একদম বরাদ্দ, না হলে হয় না। আর অন্যদিন তাও একটু হাওয়া থাকে ঠান্ডা ঠান্ডা মতন, আজকে যেন এত রোদ দিচ্ছে মানে বলার বাইরে। বাইরে কাজ করতে গেলেও অস্বস্তি লাগছে, সেই গরমকালের মতো লাগছে। আর আমাদের এইদিকে এখন নদীতে তো জোয়ার ভাটা বোঝার উপায় নেই, আস্তে আস্তে অল্প অল্প করে একটু নিচের দিকে কানায় কানায় জল উঠবে, আবার সঙ্গে সঙ্গে ভাটা হবে, একেবারে ওপর পর্যন্ত আর জল উঠছে না, যেহেতু এখন মরা নেই, মরা কোটাল। এইখানে এই ইটগুলো গতকাল খানিকটা এনেছিল, আর এখন এই আনছে। এই ব্যাগ সে এইখানে চাপা দেওয়া, হ্যাঁ লোকে নিয়ে যায়নিটাই ভালো। অবশ্য তো ছেঁড়া ব্যাগ বুঝলি তো, তাও তো ছেঁড়া করা থাকে না। আর ব্যাগ লাগবে আমি নিয়ে যাবো। ওই ধারে কাছে এসে গেছে, অল্প অল্প করে নিয়ে আয়, বেশি নিয়ে অত সাজাচ্ছিস কেন? চারটে করে সাজা ধারে কাছে।
হ্যাঁ ওই অল্প অল্প করে নিয়ে আয়। আর ইট সাবধানে ফেলবি যেন না ভেঙে যায়। আর এখানে যা হয়েছে এইগুলো নয় গাছই দে নে, পারবি দিতে? এগুলো তো ঠাকুরদা ঠাম্মা দিলো, এগুলো দিতে পারবি?
দিকে দিকে দিতে হবে।
দিকে দিকে দে, এই এইভাবে একটা করে দিবি, আবার সাইডে দিবি, তার উপরে আবার আটে দিবি যেন না পড়ে। দিকে বুঝে দে, আগে দে নে, মানে কমিয়ে নে, তাহলে সুবিধে হবে ওখানে। ব্যাগগুলো ধুয়ে দিই দেখি অন্য আবার কখন কি কাজে লাগে। এই ডালগুলো তো আবার ঝাড়ি তুলে নেওয়ার মতন হয়ে গেছে।
এইটা তো ঝাড়া হয়নি তো, ওর ওরা এই পাশে দিলে হয়, ওইটা এক সাইড দিতে
ও ওইভাবে আনে ঢেলে দেয়,
দিলে আর সব ফেটে ফুলা
ডাল ফেটে তো বাইরে যাচ্ছে না।
তুলে এনে বাড়ি এনে নষ্ট করলে আরো কষ্ট।
না নষ্ট করলে হবে, নষ্ট করলে কষ্ট। তুমি যাক ন্যায্য দামে ডাল বিক্রি করলে, ডাল দিতে ফাইনাল কত হলো দর্শক বন্ধুদের জানিও তুমি। হ্যাঁ আমারগুলো আমাকে যেগুলো বড়ি দেওয়া হয়েছে সেগুলোও দাম ধরবা।
দাম দেবা না, দাম দেবা, আমার দাম দিয়ে দেবে তোর মা বলেছে ডালির দাম দিয়ে দেবে, এ ডালির দাম দিয়ে দেবে তোর মা আমার ডালির দাম দিয়ে দেবে।
হুম দাম দেবো, তোমার দেবো, তা দেবো না, বাইরে তো কিনতে হলে তো হতো। ও ওটা দেই আর না দেয় ধরবা, ধরলি এত টাকার ডাল বিক্রি হয়ে বুঝলে মা।
হ্যাঁ ও বাবালে, আমি তো দূর রাখতে পারি না তোমার, এখন আসলি আমি কি বাবা রে বাবা, ও দেখ আমার আমার ধরার সময় দেখ, ও উঠে যাচ্ছে একা।
এইবারে ছিটকে ছিটকে আর বাইরে যেতে পারবে না।
ওরে বাবা রে, উঠে যাচ্ছে উঠে যাচ্ছে উঠে যাচ্ছে একা। ওই দে ওই দে বাবা, ও একা উঠে যাচ্ছে, আমার ধরার সময় দিচ্ছে না। নাচু নাচু, শুধু নাচবে শুধু নাচবে, একা একা শুধু নাচবে একা একা। ও বাবালে বাবালে বাবালে, ও বাবালে ঠেলে উঠে যাচ্ছে, দেখ অবস্থা। ওরে বাবা ওরে বাবা, দেখ দেখ দেখ, একা উঠে যাচ্ছে আমার, দেখ অবস্থা। আমি ধরতে না, আমার হাত ব্যথা হয়ে গেল না। দেখ ওই একা উঠে যাচ্ছে, আমার ধরার সময় যাচ্ছে না। ওরে বাবা রে, এই দে এই দে এই দে এই দে ওই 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 দে, দেখো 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 দেখো, বাবা রে, বোন ঠিলে উঠে যাচ্ছে, আমি কি করবো বাবা।
তো রোদ দিচ্ছে, একটা খাটে বসাও যাচ্ছে না। আর আজকে সৌরভ স্কুলে যাওয়ার সময় আমার কাছ দিয়ে গরম জল করে নিয়েছে, বলে ওমা জল গরম করে দাও, না হলে আমি স্নান করবো না। তখন মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল না কি কি জানি। তা আমিও দেখলাম যে যাক চান করবো না বলছে, একটা গরম জল করে দিই।
এইগুলো কেসে কুসে তুলে নি, কমপ্লিট হলো। কি হলো সোনামা, ঘুরে এসছো? ওরে বাবা রে, তোমার কত কিছু দিয়েছে। মা দেখতে পেয়েছে বুঝলে মা,
এই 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 তো এই তো এই তো এই তো এই তো এই তো এই না এই না এই না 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 বাহ, এই তো আমি শুয়ে পড়ি, আমি শুয়ে পড়ি।
ছেলে পিলে শরীর খারাপ থাকলে আর কারোর কাছে থাকবে না। আমার এই গেটের মুখে সব বের করে রেখেছি, এইগুলো এখন বের করতে হবে। ও ঠাম্মা শুয়ে পড়েছে তোমার ধারে।
এই নাও নাও, পুঁটি মাছ পড়বে বুঝলে? তুলো দেখি, আমি কটা গেঁড়ি তুলবো হাঁসের জন্য, ওই পারে যাবো, ঠান্ডার দিকে যাই। ইস, এইরকম পুঁটি মাছ জাল দিলি বাদ। ইস, পুঁটি মাছের সাইজ মোটা মোটা। গেঁড়িগুলো নেবো হাঁসের জন্যে, ঠিক আছে, মোটা তাই না বলো?
হুম
তুমি এখানে বসতে লাগো, আমি গেঁড়ি তুলে নেই, তার দুজন একসঙ্গে গিয়ে ওই পুকুরে মাছ ধরবো না।
হুম।
এখানে এখন বসতে লাগো।
ঠোকর দেস ঠোকর দেস।
দিয়েছে আস্তে আস্তে তুলো, দেখো যদি হয় তা তো লাভ।
হুম।
ঠোকর দিচ্ছে।
শোল মাছ পুড়ে মনে হয়
কি বুড়ে জানি না, তবে ঠোকর দিচ্ছে।
দিয়েছে। তোলো তোলো তোলো, গেল।
এই না, আচ্ছা আচ্ছা আচ্ছা, শোল মাছ
আজ কি মা, দাঁড়াও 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 দাঁড়াও, উপরের দিকে নিয়ে হাঁটো।
থামো, কাদা। তুমি শোল মাছটা ধরো।
যাক, একটা শোল মাছ হইলো তাহলে। ভাগ্যে চক্করে। দাঁড়াও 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 দাঁড়াও, বেরিয়ে যাবে। এই দাঁড়াও, যা দিয়ে না, ঘালিয়ে গেছে বলে মানে বেরিয়ে যেত। যাক, আজ একদম তেরি বেরি করে না, তুমি জাল ধুয়ে নিছো, আমি ওর উপরের দিকে নিয়ে যাই।
জাল ধোবো বলি আমি এই জিনিস
হুম, দেখি দেখি, সরো সরো সরো, আমি ওর উপরে নিয়ে যাই। জালটা ধুয়ে নিছি। ভোরবেলা খাওয়ান মারতে বললাম তো, এই জালটা চাপ আছে। যাক, একটা শোল মাছ তো হলো। যাক রে, এর এখানে বস্তায় করে আলু বস্তায় করে থিয়ে যাবো, নাহলে হাঁটা দেবে। দে থিয়ে আমি গেঁড়ি তুলবো, তারপরে বাড়ির দিকে যাবো। এখন তো কেউ দেখিনি, সবাই তো দেখবে। যা হোক, একটা শোল মাছ তো পুড়েছে, তাই অনেক। উমা, কিরাম বুদ্ধি আমার মাথায়, পিছন দিকে বাদ দে মুখের দিকে ঘিরে দিস. ঢোকো, এদিকে তাকতে লাগো। তারপর আমি শামুক তুলে আনি, তারপর বাড়ি গিয়ে সবার দেখাবো। থাকতে লাগো, হুম, থাকতে লাগো। আ পুড়ে পুড়ে, হ্যাঁ,
খবর মারি
আর এক জায়গায় খাওয়ান মারলি কি আর বারবার পড়বে? এটা সন্ধ্যেবেলা খাওয়ান মেরেছি তো। কি একটা লাটা মাছ নাকি তোড়া মাছ আছে?
তোলা হুম,
তুমি জাল ঝেড়ে বসতে লাগো, আমি আর কটা তুলে নি। হ্যাঁ গেনি, যা
যা
যা, বহুদিন পরে একটা শোল মাছ।
যাই দেখি শোল মাছ আমি কেউ দেখিনি, বস্তা করে নিচ্ছি। আর প্রথম শোল মাছটা ওর বাবাই মারলো পুকুরে, জালে পুড়ে গেছে ভাগ্য চক্কর আর ঘালিয়ে গেছে। খুব একটা বড় না, তবু যা হোক হয়ে যাবে, সকলের এক পিস করে হয়ে যাবে। সুস্মিতা শোল মাছ ধরেছি। ওই বাবাটা জালের খামন মারতে একটা মারবো হয়তো মরে দেখো মরেছে। এবারে জালের ভিতরে ও ঘালিয়ে গেছে কিভাবে, মোটামুটি খুব একটা বড় না, তবু চলার মতো।
হ্যাঁ, তা সবাতে হবে, সবাতে হবে।
এইবারে এই পুকুরি মাছ ধরবো। না গেড়িগুলো দিয়ে নেই আগে।
কি একটা বাসন পুড়ে গেল পুকুরি, বুঝলে তো?
এখানে একটা বাটি এরকম হয়েছিল।
হ্যাঁ গোটা খাচ্ছে, আগে দিকে নিলে মাছ টাছ আছে কেমন, তারপরে এবার গোটা খাওয়া শুরু করি।
হ্যাঁ ধরো। হ্যাঁ,
ওই সময় দিকে মাছ
সময়
সরিয়ে যায়। হ্যাঁ আস্তে আস্তে বুঝতে পারছি না কেন। হ্যাঁ কেউ বলিনি, আমি জানি।
জালে ঠোকর যাচ্ছে। কি হলো, ধরে রাখলে কেন?
বেজে গেল।
মাছগুলো কি একবারে আমরা খেয়ে ফেলাইছি কত মরি
কি জানি, একটা থাকলে তো অনেক বড় হয়ে যেত।
একটার দামি,
একদিন খাইলে দু কিলো।
সে তো একটার দামি।
কাঁদিয়েই যাচ্ছে, কাঁদিয়েই যাচ্ছে। মানুষ কিভাবে কাজ করে?
একটা মানুষ তো কোলে ঘুরে রেখে তো তোমার মেয়ে যদি কাঁদিয়ে যায় তাহলে কি করে?
তা আমি চব্বিশ ঘন্টা কিভাবে নিয়ে রাখবো?
তাহলে কান্তি দেওয়া একটু।
দেখো সিলভার কাপ কিরম বেরিয়েছে, দেখো সিলভার কাপ কিরম বোমা, সিলভার দেখো কিরম বেরিয়েছে দেখো।
হ্যাঁ
বাড়বে।
তোলো বের করে দেখি একটা, আমি দেখতে পাচ্ছি এখান থেকে কিরম বড় হয়ে মা।
হ্যাঁ বড় বড়।
হ্যাঁ খাওয়া পায় না, এই পুকুরে মাছ বাড়বে।
হুম, আর দুধ নোনতা জল না
এই দেখো বোমা,
হ্যাঁ তাই তো, তুমি বলে এরকম নিতে পারো নি,
এটা?
না
যত ঝগড়া করে বড় নেও না কেন এরকম করো না।
না না, এই পুকুরে দুধ নোনতা জল না, এতে মাছ সব মাছই বাড়ে। এইগুলো ছাড়ো আগে,
আজকে সত্যি বৌমা মূলো তোলো, মূলো। আর খাবার মারলে হবে না এবার, আর খাবার মারলে হবে না এবার ঠিক আছে।
হ্যাঁ
ও মা
হুম কি পড়ে এই তো
দুখানা পড়ে গেছে একবার,
ওই একটা নেও মা,
একটা নিলেই হয়ে যাবে। আর শোল মাছ আছে।
উপরে তোলো না, দুটো নিচে।
একটা নিলে হবে, দুটো নাও দুটো নাও,
হুম,
উড়ে যাবে তো বালতিটা কই থুইয়ে,
আজকের বার আজকে শোল মাছ জাওয়ারি মুড়ি সব রকম।
এই দেখি এই এই বটিটা
তাহলে আর জলে নামতে হলো না,
না না, আর নামবো কি করে?
কিন্তু জলে নামতে হবে তোমার কি কি পড়ে গেছে ওইগুলো তোলার জন্য।
ও আমি চান করার সময় তুলতি মাছগুলো আগে কেটে নিই, আর দেখছি। আই
বনের কি হয়েছে শুধু কান্নাকাটি।
ও এইরকম কর। কি কর।
তাড়াতাড়ি করে চান করে উঠলাম, ওদিকে তো কান্নাকাটি, আসলে ওর শরীরটা তো ভালো নেই, যে কারণে খুব ঘ্যান ঘ্যান করছে। আর বাচ্চারা বিশেষ করে যখন অসুস্থ থাকে, একটু শরীর খারাপ থাকে, বেশি করে মায়ের কাছে থাকতে পছন্দ করে। এবার আমি যতক্ষণ নিয়ে রাখছি ততক্ষণ ও ভালো থাকছে। এবার এদিক ওদিক একটু টুকটাক কাজ করতে গেলেই কারুর কাছে থাকলেও বাবার কাছে ছিল, তাই কান্নাকাটি করছিল। তো তাড়াতাড়ি করে চান করে উঠলাম, ওকে নিলাম, ঘুম পাড়ালাম। এবারে রান্নাবান্নার দিকে তো যেতে হবে। আর চারিদিকে এখন এই বিয়ের সিজন চলে এসছে, গান বাজছে, সানাইয়ের আওয়াজ, তারপরে এই যে নদীর থেকে বোটে করে যাচ্ছে সব। কালকেও তাই, আজকেও মনে হয় সেই বোটটাই যাচ্ছে। তো ওদিকে আওয়াজ হচ্ছে সানাইয়ের। আর মা ওদিকে চান করে উঠছে, এখনো উঠিনি। মা ওই পুকুরে কিছু জিনিসপত্র পড়ে গেছে টুকটাক, মানে থাল বাসন ধুতে গিয়ে পড়ে যায়, তো সেইগুলো নিয়ে এখন চান করে উঠছে, দেরি হবে। তো এবারে তো রান্নার দিকে যাব, আর এই পর্বটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।